প্রত্যেকবার বোর্ডে সি প্রোগ্রামিং থেকে এই টাইপের একটা অবজেক্টিভ আসে। তো আজকে আমরা এটা সলভ করবো এবং ভালো করে বুঝবো। ভিডিওটা এক মিনিটের মধ্যে সেভ করে রেখো, যেন তোমাদের জন্য উপকারে আসে। বলা হচ্ছে একটা ফর লুপ দেওয়া আছে, ইনিশিয়ালি জিরো থেকে শুরু হয়েছে, দশ পর্যন্ত চলবে, প্রত্যেকবার এক করে করে ইনক্রিজ হচ্ছে। So I I is equal to four, তাহলে আমরা দিয়েছি ব্রেক এবং আমরা এখানে প্রিন্ট করেছি। উত্তরটা কত হবে? উত্তর হবে এই জায়গায় জিরো ওয়ান টু থ্রি। কেন? ব্রেক মানে হচ্ছে যখনই আমার কন্ডিশনটা মিট করবে আমি লুপ থেকে বের হয়ে যাব, এটাই হচ্ছে ব্রেকের কাজ। তাহলে I is equal যদি আমাদের ফোর থাকে তাহলে আমরা ব্রেক করে সুন্দর মতো এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর প্রত্যেকবার মানে তার আগ পর্যন্ত সে জিরো ওয়ান টু থ্রি পর্যন্ত হচ্ছে যে প্রিন্ট করতে পেরেছে। তোমাদের কাছে এখন প্রশ্ন, আমাকে কমেন্টে জানাবা যে ব্রেকের জায়গায় যদি কন্টিনিউ থাকতো তাহলে এক্স্যাক্টলি আমাদের এখানে আউটপুট কি আসতো। আর এরকম ইন্টারেস্টিং প্রবলেমগুলো যেন তোমরা হচ্ছে ভালোভাবে শিখতে পারো, এজন্য আমি এইচএসসি পঁচিশ ব্যাচের একটা রিভিশন প্রোগ্রাম চালু করছি, যেটা জানুয়ারিতে শুরু হবে। কোর্স ফি হবে আটশো টাকা, যেখানে আমরা মোটামুটি একদম বেসিক থেকে অ্যাডভান্স।